আজকে আছে বেড়াখামারে ফুটবল টুর্নামেন্ট। হে বন্ধুগণ, welcome back to new daily Bengali vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর আজকে আমি যাচ্ছি বেড়াখামার, কারণ বেড়াখামারে ফুটবল টুর্নামেন্ট আছে, তোমরা সকলেই জানো। বাঁকুড়ার সবচাইতে বড় ফুটবল টুর্নামেন্ট, 5 লক্ষ টাকা ধামাকা, 16 দলীয় নক আউট ফুটবল টুর্নামেন্ট, 3 দিবসীয়। সে আজ হচ্ছে তার প্রথম দিন। বেড়াখামারা খেলা দেখতে যাচ্ছি, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। ফাইনালি আমরা রওনা দিয়ে দিয়েছি একটা বাইকে তিনজন বেড়াখামারের উদ্দেশ্যে। আর এখন ঘড়ি বাজছে সকাল 10টা। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ রাজগ্রাম ব্রিজ। আমি গত 3 বছর ধরে বেড়াখামারে ফুটবল টুর্নামেন্ট দেখে আসছি, কারণ বাঁকুড়ার একমাত্র ব্যয়বহুল ফুটবল টুর্নামেন্ট। এছাড়াও এই টুর্নামেন্টটাতে আইএসএল এর প্লেয়ার ও আই লিগের প্লেয়াররাও খেলে থাকে। যাই হোক, ফাইনালি 1 ঘন্টা জার্নি করার পর পৌঁছে গেলাম আমরা বেড়াখামার ফুটবল গ্রাউন্ডে। বেড়াখামার ফুটবল গ্রাউন্ডে এসে দেখি একদম মাঠের চতুর্প্রান্তে একদম দর্শকে দর্শক ময়, চারিদিকে দেখতে পাচ্ছ তোমরা, জাস্ট ঝাকাস লাগছে একদম গ্রাউন্ডটাকেও। বেড়াখামার ফুটবল গ্রাউন্ড দেখো, খুব সুন্দর একটা মাঠ, খুব সুন্দর একটা প্রকৃতি, সবুজ সবুজ গাছপালা চারিদিকে, চারিদিকে সবুজ সবুজ গাছপালার মাঝে একটা ফুটবল মাঠ। এই মাঠটিতে দর্শকদের জন্য দেখতে পাচ্ছ তোমরা মাটির গ্যালারি বানিয়ে দেওয়া হয়েছে, খুব সুন্দর। দর্শকরা এই মাটির গ্যালারিতে বসে খেলা দেখছে। আমার তরফ থেকে বেড়াখামারের কমিটিকে অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা রইল। সত্যিই আমরা গর্ববোধ করি, কারণ বাঁকুড়া জেলার বেড়াখামারে এই ব্যয়বহুল ফুটবল টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়। এই ফুটবল টুর্নামেন্টটি দেখার জন্য অন্যান্য রাজ্য থেকেও অনেক অনেক দর্শক ফুটবল টুর্নামেন্টটিকে দেখতে আসে। তোমরা দেখতে পাচ্ছ বেঙ্গলের বিগ প্লেয়ার বিবেক সিং দাদা, কিন্তু আরেকটা নামে আমরা চিনি, নামটা হচ্ছে গুল্লু দা। গুল্লু দার খেলা আমার অনেক ভালো লাগে, তোমাদের কিরকম লাগে কমেন্ট করে জানাও। এই যে বেড়াখামার ফুটবল উৎসব 2024। বেড়াখামার মানেই দর্শক, ফুটবল মানেই দর্শক, ফুটবল মানেই ভালোবাসা, ফুটবল মানেই আবেগ, ফুটবল মানেই কান্না, ফুটবল মানেই হাসি, ফুটবল মানে উল্লাস, ফুটবল মানেই ভালোবাসা, ফুটবল মানেই সব। অনেকক্ষণ বসে থেকে খেলা দেখার পর একটু ঘুরতে এলাম, ঘুরতে এসে পপকর্ন কিনে খেয়ে আরো বসে পড়লাম খেলা দেখতে গ্যালারিতে। তোমরা যে দুটি টিমকে দেখতে পাচ্ছ, এই দুটি টিমের ট্রাইব্রেকার হলো, ট্রাইব্রেকারে 7টা করে কিক হয়েছে, 7টা করে কিকে কিন্তু ফলাফল হয়নি। হলুদ জার্সিধারী বজরং 11 টসে জিতে সেমিফাইনালে জায়গা করে নিল। তোমরা দেখতে পাচ্ছ সচিন 11 ব্যারেজ, এটা হচ্ছে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হতে চলেছে। ওপোনেন্ট টিম SB 11। খেলা শুরু হয়ে গেছে একদম জমজমাট, আর বৃষ্টিও চলে এসেছে, টিপ টিপ বৃষ্টি। এই বিকাল হতেই টিপ টিপ বৃষ্টির দেখা। একদিকে ভালো ওয়েদারও বলতে পারো, আর একদিকে খারাপ ওয়েদারও বলতে পারো। যাই হোক, সচিন 11 ব্যারেজ 1 গোলে এগিয়ে গেল, অপরদিকে SB 11 Medinipur 1 গোলে পিছিয়ে। তোমাদেরকে গোলটা দেখাতে পারলাম না, তাই সেলিব্রেশনটাকে একটু দেখিয়ে দিলাম। গাইজ, তোমরা দেখতে পাচ্ছ শুধু ছাতা আর ছাতা। ঘড়ির কাঁটায় যখন এই বিকাল 4টে বেজে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল। শেষ পর্যন্ত গাইজ সচিন 11 ব্যারেজ 3 গোলে জয়লাভ করে সোজাসুজি চলে গেল সেমিফাইনালে। সকল দর্শকরা বাড়ির দিকে রওনা দিচ্ছে। চলো গাইজ, আমরা তাহলে এখন রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। বৃষ্টি থামাবের কোনো নামই নেই, যত সন্ধ্যার দিকে যাচ্ছে ততই বৃষ্টি পড়তেই থাকছে। চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। আর তোমাদেরকে বলে দিই, খেলার ভিডিওগুলো আপলোড করে নেবো, তোমরা দেখে নিও। তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।